মাস্টার। পরের ভিডিও দেখার জন্য বেল বাটনে চাপ দিন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম। বাংলায় অনেক ঐতিহ্য ছাগল মানুষ অনেক বছর ধরে পারে। আমি যে ছাগলটি আপনাদেরকে দেখাতেছি এটা ছাগলের কান বড়, কান দেখলে লম্বা চড়া দেখলে বুঝতে পারবেন এটা রামের জাত বা রাম ছাগলের জাত। এই রাম ছাগল বাংলাদেশের উত্তর অঞ্চলে খুব বেশি পরিমাণ পাওয়া যায়। এটা এমন ভক্ত ছাগল যে তার পরিবারের যে লোকটা এটাকে পেলেছে এবং যা যে পুষেছে তার প্রতি খুব সে ভক্ত। এবং দেখেন এটা তিরিং বিরিং নাচ করতেছে এবং মানুষের মতো সব অনুভূতিশীল এবং একে যা বলা হয় ঠিক সেই রকমই করে। আমি এটা ঢাকা থেকে প্রায় 230 কিলো দূরে যেয়ে এই ছাগলটার ভিডিও করেছি। এই ছাগলের মা চারটে খাসি বাচ্চা, যা কয় চারটে করে বাচ্চা দেয়, কখনো একটা মাদি ছাগলও হয়। এই ছাগলের বাচ্চা খুব ভালো মানের পাওয়া যায়। এটা 10,000 টাকা দিয়ে নাকি কিনেছে, ওই মাদি ছাগলের মার কাছ থেকে কিনেছে, ওর অন্য পরিবারের একটা লোক কাছ থেকে এটা কিনেছে। এই ছাগলটা খড়, ভুসি, এরপরে চিটা গুড় দিয়ে মেখে দিলে এটা খায়। এছাড়াও এর ভুসি ছাড়াও গুঁড়া এবং চালের চাল, এছাড়াও ভাত, আম পাতা, কাঁঠাল পাতা, কলা পাতা, লিচু পাতা এটা খায়। এছাড়াও যদি আপনি ছেড়ে দেন তাহলে কুচি কুচি করে আপনি নিপিয়ার ঘাসও দিতে পারবেন। এছাড়া দুবলা ঘাসও খায়। এই ছাগলটা আসলেই খুব নাচানাচি করে, খুব সুন্দর মানুষকে নাচ দেখায়, হাতের কাছে নিয়ে গিয়ে এই দেখছেন খুব সুন্দর করে একটা নাচ দিচ্ছে। এই ছাগল পালতে আপনারা অনেক সুবিধা বোধ করতে পারবেন। যদি থাকার ঘরেও রাখেন এ কখনো প্রস্রাব করবে না, কখনো এটা টয়লেট করে নষ্ট করে দেবে না রুম। কারণ এ ছাগলকে পোষ মানা খুব যত্ন সহকারে, কারণ ওরা একে যদি বাইরে নিয়ে যান সকালে তাহলে সে সেখানে যা প্রস্রাব করবে এবং ঘরকে নষ্ট করবে না। এরকম 2-4টা ছাগল পাললে বছরে প্রায় 1 লক্ষ টাকা পাওয়া যাবে। শুধু কোনো কিছুই না, খাবার তরকারি যে আমরা তরকারি যে খাই সে তরকারি উৎকৃষ্ট চোচা বা ছাল এগুলা খাবে এবং আশেপাশে 2-1টা গাছ থেকে পাতা পেড়ে দেবেন, এগুলাই খাবে। এতেই ছাগল পালন হয়ে যাবে, বাইরের কোনো খাটনি হবে না। অনেক চাকরিজীবী টিচারেরা এই ছাগল বর্তমানে পালতেছে কারণ নিজেদের জন্য। যে ছাগলটা দেখতেছেন এটা খুব শৌখিন এবং ভালো মানের রাম ছাগলের জাত, একবারে 100-100। দেখেন চোখ কত সুন্দর এবং শিংটাও কত ছোট, এটা আরো অনেক বড় হবে। এটা বিক্রি করা যাবে 50 থেকে 60 হাজার টাকা। এই ছাগলটা 10,000 টাকা দিয়ে কিনেছে। এই ছাগল 10,000 টাকা কেনার পরে এখনই এটাকে 20,000 টাকা বলতেছে যে 20,000 টাকা হলে এটা দেবে। এই ছাগলটা যে দেখা যাচ্ছে আসলে ভালো মানের ছাগল। আমি আপনাদেরকে বলতে পারি যে উত্তর অঞ্চলের যে কোনো জেলায়, বগুড়া জেলায় ধাপের হাট, কলেজ স্টেশন হাট, নাউরামালা হাট, এছাড়াও নন্দীগ্রামের হাটে এই ছাগলগুলো কিনতে পারবেন। এছাড়াও সিরাজগঞ্জে পাইবেন, জয়পুরে পাইবেন, গাইবান্ধার ভেতরে এই ছাগলগুলো পাবেন। কারণ উত্তর অঞ্চল সমতল ভূমি হওয়ার কারণে গবাদি পশু এখানে বেশি বেশি পালন করা হয়, গরু, ছাগল এবং মুরগির খামারও এখানে বেশি পাওয়া যায়। তাই উত্তর অঞ্চল থেকে যে কোনো ধরনের পশু পাখি ক্রয় করবেন, এতে লাভবান হবেন এবং খাঁটি এবং একবারে ভালো জাতের জিনিসটা পাওয়া যাবেন। যদি সংকর জাত পান এটাও পাওয়া যাবে। এই ছাগলটা দেখাইতেছি, এটা আসলে 4টা বাচ্চা দেয় এর মা। এর পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যাতে ওর মাকে দেখতে পারেন। এবং 4টা বাচ্চা আগে থেকেই বুকিং দিয়ে দেয় 5000 টাকা। এটা কয়েকদিন পরেই এই বাচ্চাটা মানে দুধ ছেড়ে দিলেই ওটাকে নিয়ে নেয়। এই ছাগলটা আসলে ভালো মানের, তাই আপনারা যদি ছাগল পালতে চান খুব লাভবান হবেন। এবং আসলেই এই ছাগলটা যে কিনেছে ইনি বলতেছেন 20,000 টাকা হলে আমি এই পোষমানা ছাগলটা ছেড়ে দেব। যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি আগামীতে এই ছাগলের আরও ভালো ভিডিও দেব, যার কারণে আপনারা এর অসুস্থতা মানে ছাগলের সবচাইতে বড় রোগ হচ্ছে পিপিআর। পিপিআর রোগ যদি ধরে তাহলে ছাগলকে বাঁচানো যায় না, তার মানে চোখ তখন ফ্যাকাশে হয়ে যাবে, ছাগলের অরুচি আসবে এবং শুকিয়ে যাবে ছাগলটা। এই জন্য পিপিআরের ভ্যাকসিন খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া দরকার। এই ছাগল পালনের জন্য খুব একটা জায়গা দরকার হয় না। যদি কখনো ছাগলের গায়ে উকুন লাগে তাহলে ইংলিশ উকুননাশক শ্যাম্পু দিয়ে গা ধুয়ে দেবেন, দেখবেন চুলগুলো চিকচিক করবে এবং সুন্দর থাকবে। এবং ছাগল খুব শৌখিনভাবে রুমে এবং বাড়িতে থাকা পছন্দ করে, মানুষের আশেপাশে থাকা পছন্দ করে। তাই এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ছাগলের সম্পর্কে আমি আগামীতে আরও অনেক ভিডিও দেব যাতে আপনারা উপকার পান। এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের দেখার জন্য আমি অবশ্যই কৃতজ্ঞ থাকব।